আজকে আমরা এসেছি শৈলকুপা উপজেলার পৌরসভার ভিতরে হাবিবপুর গ্রামে এক কৃষকের আব্দুল খালেক ভাইয়ের জমিতে রসুন এবং পেঁপের যে মিশ্র চাষ সে করেছে, সে জমিতে আমরা এসেছি।
আব্দুল খালেক আব্দুল খালেক ভাই।
সে কিভাবে কি চাষবাস করেছে, রসুন এবং পেঁপে একসাথে চাষ করছে। দেখেন কত সুন্দরভাবে রসুনগুলো বেড করে চাষ করছে। এটা কিন্তু উপজেলা কৃষি অফিসের সহায়তায় করছে। উপজেলা কৃষি অফিস শৈলকুপায় যে সহায়তা তাকে দিয়েছে, সাহায্য সহযোগিতা এবং পরামর্শ দিয়ে তাকে সাহায্য করে, সার্বিক সহযোগিতা করেছে পৌরসভার উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ নিরাজুল ইসলাম। এই নিরাজুল ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে এখানে সে সমগ্র রসুন এবং পেঁপে গাছ কিন্তু খুব সুন্দরভাবে চাষবাস করতেছে এবং দেখাশোনাও সে করতেছে। তো আব্দুল খালেক ভাই কিভাবে এবং পেঁপে এবং রসুন একসাথে চাষ করার অনু অনুপ্রেরণা পেল, তার কাছ থেকে আমরা এখন শুনবো কিভাবে সে পেঁপে এবং রসুন চাষ করলেন, কিভাবে ভাই শুরু করলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি এই মন্তব্যটা নিলাম, দেখলাম যে আমাদের তো ধরেন বাংলাদেশে জায়গার আয়তন কম, জনসংখ্যা বেশি। তে মনে করলাম একটা ফসলের ভেতরে এই সাথী ফসলটা আমি প্রায় প্রায় মাঝে মাঝে অন্যটাও করে থাকি। তো মনে করলাম দেখি রসুন লাগাই, আর এই পেঁপে চাষটা অনেক আগে আমি করতাম। পেঁপেটা দেশের খুব প্রিয় তরকারি, অনেক সময় কোনো তরকারি সেরকম থাকে না, বর্ষা মৌসুমি ওঠে। তাই এই তরকারিটা সবাই খুব চাহিদার সাথে কেনে এবং আমাদের এই চাষিদের অনেক ফলনশীল ফসল। তা এই রসুন লাগালাম, আমার শৈলকুপা কৃষি অফিসার আমার নিরাজুল ভাই আমার সহযোগিতায় উনি এই কিছু প্রদর্শনী প্লট আমাকে দিলেন এই রসুন লাগানোর জন্যে। তো এই রসুনের ভেতরে আমি বেড করে মনে করলাম এই সাথী ফসলটা ভাইয়ের সাথে যুক্তি করেই আমি এই সাথী ফসলটা করলাম। তা এখন কেমন হবে আল্লাহ রব্বুল আলামিন সেই জানেন। আমি এর আগে করছি, তাতে অনেক এক একটা গাছে প্রায় দেড় মণ দেড় মণ দুই মণ পেঁপে আসে। তা আমার এই পেঁপের আকারটাও অনেকটাই বড়, তিন কেজি সাড়ে তিন কেজি দেড় কেজি দুই কেজি এরকম আকার হয়। আর বাজারে নিলে বাজারের খুব সেরা মানের ফসল বলে আখ্যায়িত হয়। তো এই জন্যে মনে করলাম ভাই যখন রসুন লাগাতে বলতেইছে দেশের প্রদর্শনী, এই জন্যে আমি এই জমিতে প্রায় সাড়ে চারশো গাছ লাগাইছি এবার ইনশাল্লাহ। এখন আল্লাহ রব্বুল আলামিন যা দেয়।
একটা জিনিস দেখা যাচ্ছে কিন্তু পেঁপের সাথে কিন্তু রসুনের যে পরিচর্যা, কিন্তু পেঁপের সাথে একেবারে রসুনের পরিচর্যা কিন্তু একেবারে একসাথে হয়ে যাচ্ছে। পেঁপে এবং রসুনের যখন আমরা ওষুধ স্প্রে করব তখন পেঁপে এবং রসুন কিন্তু একসাথে স্প্রে করা যায়। কারণ যখন পেঁপে রসুনের যে থ্রিপস লাগে সেই স্প্রেটা যদি আমরা পেঁপেতেও দিয়ে দেই, সেক্ষেত্রে পেঁপের যে থ্রিপ জাতীয় জিনিস, শোষক পোকা যত আছে সব কিন্তু মারা যায় রসুনের সাথে একই স্প্রেতে। এই সেই ক্ষেত্রে কৃষকের কিন্তু বাড়তি পরিচর্যার প্রয়োজন হচ্ছে না। এখানে যখন ছত্রাকনাশক দেবে জমিতে, রসুনের জমিতে, সেই ক্ষেত্রেও কিন্তু কৃষক ভাই কিন্তু এই পেঁপের জন্য সে ছত্রাকনাশক উপরে স্প্রে করতে পারতেছে। এই ক্ষেত্রে কিন্তু কৃষকের বাড়তি কোনো পরিচর্যার প্রয়োজন হচ্ছে না। রসুনের জমি কিন্তু এমনি আগাছা মুক্ত থাকে, কৃষক কিন্তু এমনি জমি আগাছা মুক্ত রাখে। সেক্ষেত্রে কিন্তু পেঁপেরও জন্য আলাদা আগাছানাশক বা নতুন করে আগাছা পরিষ্কার করা লাগছে না। তো তাই বলা যায় যে কৃষক ভাই যে যে উদ্যোগটি নিয়েছে, সে কিন্তু এর আগে টমেটো টমেটোর মাঝখানেও পেঁপে চাষ করেছে। তাই বলা যায় যে কৃষক যে উদ্যোগটা নিয়েছে একটি মহৎ উদ্যোগ, কারণ আমাদের যে দেশের যে জমির যে স্বল্পতা সেটা কিন্তু দূরকরণে এই সাথী ফসল কিন্তু গুরুত্বপূর্ণ একটা অবদান রাখবে। এই পেঁপে যখন বর্ষাকালে উঠবে তখন কিন্তু সবজিতে সবজির কিন্তু ব্যাপক একটা চাহিদা থাকে বাজারে, কারণ ওই সময় অন্য সবজির এত আমাদের দেশে দেখা যায় না। কিন্তু পেঁপে কিন্তু একটা ভালো বাজার দখল করবে, আমাদের খাদ্যের চাহিদা পূরণ করবে, আমাদের পুষ্টির চাহিদাও কিন্তু এই পেঁপে কিন্তু পূরণ করে থাকে। তাই বলা যায় যে কৃষক ভাই আমাদের যে দেশ গঠনে যে একটি অগ্রণী ভূমিকা পালন করতেছে, তাই বলাই যায় যে কৃষক আমাদের দেশের প্রাণ। এবং উপজেলা উপজেলা কৃষি অফিস যে মহৎ উদ্যোগ নিয়েছে, আমাদের যে প্রদর্শনী প্লট কৃষক ভাইকে দিয়েছে, সে কিন্তু এই বিষয়ে সে কিন্তু কৃষি অফিসের প্রতি অনেক কৃতজ্ঞ। সে যেন পরবর্তীতে আরও কিছু প্রদর্শনী প্লট পায় সে সেই আশাও ব্যক্ত করেছে। তাই ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।